রংপুর মহানগর দায়রা জজে বিচারাধীন আরজুমান হত্যাবানু মামলা ওরফে মিনু, বিগত উনিশ পাঁচ বিশ তারিখে এই মামলার ভিকটিম আরজুমান বানু মুলাটোল হকেরগলি এলাকায় তার নৃশংসভাবে খুন হন। পরে এজাহারকারী তার জামাই এনায়েত হোসেন মোহন এই এনফর এজাহারটা করেন এবং এই মামলার মূল আসামি যে আরমান, সে একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে স্বীকার করেছেন যে দুই লক্ষ টাকার বিনিময়ে উপর্যুপরি ছুরিকাঘাতে তাকে হত্যা করেছে। মাননীয় মহামান্য মহানগর দায়রা জজ আদালত বাহাদুর ইনি এই মামলার সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড দিয়েছেন, রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট।